আন্তর্জাতিক যোগ দিবস আজকে ইকো পার্কে যেমন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনিও পালন করেন। তার পাশাপাশি দীঘার সমুদ্র সৈকতে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেন বিরোধী দলনেতা suvendu adhikari.
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে 200-র বেশি দেশে পার্টিসিপেশান হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। ভাতা ভর্তুকিতে আটকে আছেন, ধর্মান্ধতাতে আটকে আছেন, সংকীর্ণ সাম্প্রদায়িকতার আবর্তে আটকে আছেন, তাদেরকে বলবো এগুলো থেকে বেরিয়ে এসে ভারতীয় হন, ভারতীয় হন, দেশের প্রধানমন্ত্রীকে ফলো করুন।